হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আমার মায়ের সবজি বাগানে। তো এখানে আমার আম্মু হচ্ছে অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে, লাইক টমেটো, বেগুন, লাউ, সিম, আর কি বলে ধুন্দল। তো এভরি কাইন্ডস অফ সবজি যেটা বলে। এখানে কলা গাছ আছে। তো যতটুকু জায়গাতে পেরেছে লাগাইছে। এখানে আমরা টমেটো আমি বাসায় নিয়ে যাব বলে ভাবলাম সবাই মিলে একসাথে তুলি। তো এখানে আমার মেয়ে, ছেলে, আমার আম্মু সবাই মিলে আসছি। আর এই যে এখানে হচ্ছে বেগুন গাছ লাগিয়েছে, এখানে কি এটা করলা গাছ, অনেক করলা সবজি হয়েছে। এটা হচ্ছে ধুন্দুল, ধুন্দুল গাছেও ধুন্দুল ধরা শুরু করছে, লাউ গাছে ফুল এসছে, লাউ ধরবে। তো আম্মু বিকাল টাইমে মানে যতটুকু সময় পাই সবজি খেতে সময় দেয়। আর এই যে টমেটো গাছগুলো এখন মরে যাচ্ছে, কারণ বর্ষাকাল তো বৃষ্টি হলে এই গাছগুলো পচে যায়, দেন এগুলো মরে যায়। তো আমি অনেকগুলো টমেটো তুলে নিয়েছি, এগুলা বাসায় নিয়ে যাব। আর এই সবজিগুলো এত ফ্রেশ, এখানে সার বা কীটনাশক কিছুই ব্যবহার করা হয় নাই। তো ছবিতে দেখে বুঝতে পারছেন টমেটোগুলো কতটা ফ্রেশ। তো যাদের অল্প কিছু জায়গা আছে চেষ্টা করবেন সবজি লাগিয়ে খাওয়ার। তো আমার আম্মুই সেটা আর কি করে। তো এই তো আজকের একটা শর্ট ভিডিও নিয়ে চলে এলাম। সবাই ভালো থাকবেন।